মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত এবং তাই সেই মস্তিষ্ক প্রসূত এবং তারপরেই ফলস্বরূপ ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র, একদম যেমন আমরা আগে দেখেছি যে দুয়ারে সরকার যে ক্যাম্পগুলো হয়েছে সেই সম্পূর্ণ যে কার্যকারিতা আগামী দিনেও চলবে এবং বিগত দিনেও চলেছে, ঠিক সেই রকমই একটা দুর্গম এবং পশ্চাৎপদ যে এলাকা রয়েছে, প্রত্যন্ত যে গ্রাম রয়েছে, সেই গ্রামের মানুষজন যা চিকিৎসা ব্যবস্থা যে পাচ্ছে না সেইটার কথা মাথায় রেখেই কিন্তু তাদের দোরগোড়ায়, মানে মানুষের দোরগোড়ায় যাতে চিকিৎসা পৌঁছে দিতে পারা যায় সেই দিকটা নজর রেখেই কিন্তু মুখ্যমন্ত্রী এই ব্যবস্থা করেছেন যে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র। এবং এই যে দেখছেন এই চিকিৎসা যে গাড়ি আজকে উদ্বোধন হলো এই বাক্সা অঞ্চলের যে উপস্বাস্থ্য কেন্দ্র আছে সেইখানে, এবং এখানে মাননীয় চণ্ডীতলার বিধায়িকা সাথী খন্দকার তিনি এলেন এবং উদ্বোধন করলেন এবং সঙ্গে বিএমএইচ ছিলেন, আরও যে কর্মকর্তারা ছিলেন। মূল উদ্দেশ্য হচ্ছে এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র কিন্তু মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, যেসব মানুষ যেতে পারছেন না তাদের সমস্ত রকমের পরিষেবা দেওয়া স্বাস্থ্যকেন্দ্রিক, যেমন ইসিজি ব্যবস্থা এখানে রয়েছে এবং আগামী দিনে কিন্তু এক্সের ব্যবস্থাও হবে, অর্থাৎ এক্সরে পা ভেঙে গেলে বা কোনো রকম সমস্যা হলে যে এক্সরে করতে হয় সেই ব্যবস্থাও কিন্তু এই গাড়ির মাধ্যমে হবে। এবং এই সংক্রান্ত জায়গায় কিন্তু যেখানে যেখানে হবে, মানে যে জায়গায় জায়গায় এই গাড়ি যাবে এবং স্বাস্থ্যকেন্দ্র চালু হবে সেইখানে তার পার্শ্ববর্তী এলাকা বা সেই অঞ্চলগুলোয় কিন্তু বিশেষ ক্যাম্প থাকবে। সেখানে চক্ষু পরীক্ষা থেকে আরম্ভ করে ডাক্তারি সমস্ত রকম পরীক্ষা, টেস্ট সব রকমই সেই জায়গায় কিন্তু থাকবে। এমনই ফল মস্তিষ্ক প্রসূত মুখ্যমন্ত্রীর মাথা থেকে যে বেরিয়েছে সেটাই কিন্তু ফলপ্রদ হয়েছে এই বাক্সা, চণ্ডীতলার বাক্সার এই অঞ্চলে। চলুন আপনাদের দেখাবো যে বিধায়িকা সাথী খন্দকার তিনি কি বললেন এবং এই চণ্ডীতলার হসপিটালের বিএমএইচ তিনি কি বললেন, পুরোটাই দেখাবো আপনাদের বিস্তারিত।
আজকে এই যে মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যে একটা প্রত্যন্ত দুর্গম এলাকা যেখানে অনেক মানুষ হাসপাতালে আসতে চায় না, তাদের জন্য এটা একটা সূচনা হলো, কি বলবেন?
এটা কল্পনাই করা যায় না যে এরকম একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাথা থেকেই বেরোয় যে এরকম একটা চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনাটা কত মানবিক হলে মানুষের জন্যে কত চিন্তা করেন বলেই এরম চিন্তা ভাবনা এসেছে যে অনেক মানুষ হয়তো প্রান্তিক গ্রামে তারা যেতে পারছে না, তারা কিন্তু সড়ক ব্যবস্থা ভীষণ ভালো হয়ে গেছে, কিন্তু তাও যেতে পারে না। দুয়ারে যেমন সরকার তিনি নিয়ে এসেছেন, সেরকম তিনি ভ্রাম্যমাণ এই গাড়িও নিয়ে এলেন যে সেখানে ডাক্তারবাবুরা বাড়িতে পৌঁছে যাবে মানুষের চিকিৎসা দেওয়ার জন্যে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীকে আমি শতকোটি প্রণাম জানাতে চাই। উনি আরও ভালো করে মানুষের জন্য আরও ভালো কাজ করুক, তার জন্যে মানুষ উপকৃত হবে অনেক অনেক বেশি।
আজকে তো একটা আহ, অন্য একটা দেখছি ব্যবস্থাপনা, মানে রোগীরা হাসপাতালে নয়, আপনারা দেখতে পাচ্ছেন রোগীদের এলাকায় চলে এসেছে।
খুব মানে খুব সত্যি কথা বললেন যে আমাদের ডাক্তারি ভাষাতে একটা কথা প্রয়োগ করা হয় যে অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ। তো এতদিন পর্যন্ত আমরা প্যাসিভ কাজে করতাম, আজকে আমরা অ্যাক্টিভ কাজ করছি। মানে আমরা পৌঁছে গেছি বাড়ি বাড়ি, বলতে গেলে গ্রামের একদম প্রত্যন্ত জায়গায়, যেখানে মানুষ হয়তো তার টাকার কারণে হোক বা স্বাস্থ্যের কারণে হোক হসপিটাল মুখো হতে পারতো না। সেই সুযোগটা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর তত্ত্বাবধানে আজ আমরা সেই প্রকল্পটা সূচনা করলাম চণ্ডীতলা দু নম্বর ব্লকেতে। এইভাবে আমরা প্রত্যেক দিন একটা রেগুলার বেসিক একটা রোস্টার অনুযায়ী বিভিন্ন জিপিতে বিভিন্ন গ্রামেতে এই ভ্যান আমাদের মুভ করবে এবং আমাদের যারা স্বাস্থ্যকেন্দ্রের বা স্বাস্থ্য যারা কর্মীরা রয়েছেন সেখানে ডাক্তারবাবু উপস্থিত থাকবেন, ল্যাব টেকনিশিয়ান যিনি ল্যাবরেটরি পরীক্ষা হবে যদি দরকার মনে হয়, এখানে ইসিজি করা হচ্ছে, ইসিজির ব্যবস্থা রয়েছে। এবং আমরা আগামী দিনে যেটা চেষ্টার মধ্যে রয়েছে একটা পোর্টেবল এক্স রে মেশিন, যেটা আমি আগের ইন্টারভিউ কোথাও বলতে পারিনি, সেই মেশিনটা আমাদের পুরো হুগলি জেলার তিনটে মাত্র ব্লক, চারটে মাত্র ব্লক পাচ্ছে, সেখানে একটা চণ্ডীতলা দু নম্বর ব্লক। সেই মোবাইল এক্স রে মেশিনটা যদি আমরা পেয়ে যাই, চেষ্টা করবো আগামী দিনে গ্রামে যাতে এই ভ্রাম্যমাণ গাড়ির মধ্যে দিয়ে আমরা সেই এক্স রেটাকেও নামিয়ে আনতে পারি। এই
এটা কিভাবে সার্ভিস পাবে মানুষ?
মানুষ তো পাচ্ছে কীভাবে, মানে
না না মানে এই ভ্রাম্যমান আহ, চিকিৎসা যেটা আহ, আজকে চালু হলো, এটা থেকে কিভাবে সার্ভিস?
হ্যাঁ আমরা তো অলরেডি আমাদের যে রোস্টারটা আগামী পনেরো দিনের রোস্টার আমরা রেডি করে দিচ্ছি, সেইভাবে আমরা আমাদের প্রত্যেকটি স্থানে মানে সভাপতি, পঞ্চায়েত সভাপতিকে, বিডিও সাহেবকে এবং আমাদের যারা হেলথের কর্মী সকলকে জানানো হচ্ছে। যার ফলে কি হবে, সেখানকার আশা দিদিরা বাড়ি বাড়ি গিয়ে জানিয়ে দিতে পারবেন যে আপনার ওই গ্রামের ওই এরিয়াটাতে হচ্ছে, ধরুন কোনো একটা স্কুল, কোনো একটা ক্লাব, সেই জায়গাটায় হবে, তো ওনারা তখন চলে আসতে পারবেন। এইভাবে আমরা মানুষের কাছে পৌঁছে যাব।
ঠিক।